গাইস, আজকে একটা প্রশ্নের উত্তর খুঁজতে নেমেছি।
আচ্ছা।
PC build করার আগে তোমরা অনেকেই ভাবো কোন র্যামটা নিলে ভালো হবে, কোন এসএসডিটা নিলে ভালো হবে, নাকি এনভিএমই নেব, নাকি কোন সিপিইউটা নিলে কি হবে, জিপিইউ ছাড়া গেম চলবে তো, অনেকেই আবার 5600 জি নিয়ে চলে আসো। এই সমস্ত কনফিউশন কিন্তু আজকের ভিডিওতে দূর হয়ে যাবে, কারণ আজকের ভিডিওতে বলবো কত টাকার পিসিতে GTA 5 কেমন খেলা যায়। গাইস, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবে, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইস, ফার্স্টে আমরা কথা বলবো স্টোরেজ নিয়ে, কারণ হচ্ছে যদি তোমরা গেম খেলতে চাও, অর্থাৎ GTA 5, Valorant, PUBG, Free Fire এগুলো খেলতে হলে তোমাকে কিন্তু ফার্স্টে স্টোরেজ বেশি প্রয়োজন হবে। এই জন্য তোমাকে 3500 থেকে 4000 টাকার মধ্যে একটা এসএসডি নিয়ে নিতে হবে। অনেকে আবার ভাবতে পারো এসএসডির বদলে এনভিএমই নেবো। দেখো গাইস, এনভিএমই যদি 500 জিবির একটা নিতে যাও তাহলে কিন্তু 5000 টাকার মতো খরচ পড়ে যেতে পারে, তার থেকেও বেশি পড়ে যেতে পারে। তো এরপরে আসি আমরা প্রসেসর নিয়ে। প্রসেসর যদি গাইস তোমরা 3400 জি নাও তাহলে কিন্তু বাজেট খুব কম বাজেটেই তোমরা পিসি বিল্ড করে ফেলতে পারবা। আর যদি মনে করো যে না পারফরমেন্স একটু বেশি লাগবে তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে Ryzen 5 5600 GT বা জি নিতে হবে। এই প্রসেসরটি কিন্তু 13,000 থেকে 13,100-200-র মধ্যে কিন্তু পেয়ে যাবা। এরপরে মাদারবোর্ড হিসেবে তোমাদেরকে নিতে হবে MSI B450MA Pro Max। মাদারবোর্ডটি তোমরা 7600 থেকে 8000-এর মধ্যে পেয়ে যাবা। এরপরে যদি র্যামের কথা বলি, র্যাম হিসেবে তোমাদেরকে 3200 মেগাহার্জের র্যাম নিতে হবে, লেটেন্সি 16 নিতে হবে, 8 GB DDR4 এর র্যাম নিতে হবে। সর্বনিম্ন র্যামের দাম কিন্তু 2600 থেকে শুরু, 2600 থেকে 3000-এর মধ্যে যেগুলো আছে এগুলো একটু নর্মাল ব্র্যান্ডের। আর যদি একদম ভালো ব্র্যান্ডের নিতে চাও, যেমন কর্সায়ার, তারপরে ফিউরি, বিস্ট, এগুলো নিতে চাইলে কিন্তু 3000 3700 এমন দাম পড়বে। র্যাম যদি তোমরা আপাতত একটা লাগাও তাহলে কিন্তু কোনো মতন গেম চলে যাবে। আর যদি মনে করো যে ভালো মতো চালাতে চাও তাহলে কিন্তু তোমাদের দুইটা র্যামই লাগবে। এরপরে গাইস তোমাদেরকে সিলেক্ট করতে হবে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কিন্তু অবশ্যই 18+ ব্রোঞ্জ দেখে নিতে হবে। তোমরা কিন্তু গিগাবাইটের P450B এটা দেখতে পারো, এই পাওয়ার সাপ্লাইটা আমি কিনেছি। অথবা তোমরা কর্সারের CX সিরিজের 450 ওয়াট অথবা 550 ওয়াট এগুলো দেখতে পারো। আর যদি তোমাদের বাজেট খুবই কম হয় তাহলে কিন্তু তোমরা কেসিং বিল্ট ইন PSU দেখতে পারো, মানে কেসিং এর মধ্যেই পাওয়ার সাপ্লাই সেট করা থাকে আগে থেকেই, এগুলো দেখতে পারো। খুব কম দামে তোমাদের কেসিং হয়ে যাবে, পাওয়ার সাপ্লাই হয়ে যাবে। কিবোর্ড মাউসের কম্বো কিন্তু তোমরা 2000 থেকে 2500-র মধ্যে নিয়ে নিতে পারবা। তো গাইস এই কম্পোনেন্ট দিয়ে তোমরা কিন্তু মোটামুটি 30,000 থেকে 35K এর মধ্যে কিন্তু তোমরা একটা পিসি বিল্ড করে ফেলতে পারবা। আর যদি প্রসেসর 5600 জির বদলে 3400 জি নাও তাহলে কিন্তু আরো কম দামে 25 থেকে 28K এর মধ্যেই কিন্তু বানিয়ে ফেলতে পারবা। আর মনিটর কিন্তু তোমাদেরকে এক্সট্রা নিতে হবে, একটা 100 হার্জের মনিটর যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু 9500-এর মতো পড়বে। আর গ্রাফিক্স কার্ড ছাড়াই তোমরা গেম প্লে কিন্তু করতে পারবা, কারণ হচ্ছে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স যেটা আছে প্রসেসরের মধ্যে এটা কিন্তু অনেক শক্তিশালী। তো বাজেট কম থাকলে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দিয়ে চালিয়ে নিতে পারবা, পরে যখন বাজেট হবে তখন আবার কিনে নিলে তখন আরো বেটার পারফরমেন্স পাবা। তো গাইস, তোমরা জানো আমি কিছুদিন আগে পিসি বিল্ড করেছি। আমার পিসির কনফিগারেশন কিন্তু আমার বায়োতে দেওয়া আছে, অ্যাবাউটে গেলেই দেখতে পারবা। তো ব্যাকগ্রাউন্ডে যে গেম প্লেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার পিসি দিয়ে গেম প্লে করা এবং রেকর্ড করা। তো দেখতেই পারতেছো অনেক কিন্তু হাই লেভেলের গ্রাফিক্স এর সাথে কিন্তু গেম প্লে করতে পারতেছি। তো এই ধরনের পিসি বিল্ড করলে তোমরাও কিন্তু খেলতে পারবা। ভিডিও রেকর্ড করা ছাড়া খেললে আরো বেশি এফপিএস পাওয়া যায়। তো মোটামুটি এই কম্পোনেন্ট দিয়ে বিল্ড করলে তোমরা মোটামুটি গেম খেলতে পারবা। তো গাইস, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।